মুরিদের হাড়ির খবর মোর্শেদের জানা, তেমনি দয়াল কুদরতে খোদার রয়েছে ঘটনা। মুরিদের হাড়ির খবর মোর্শেদের জানা, তেমনি দয়াল কুদরতে খোদার রয়েছে ঘটনা। একটি ঘটনা এবার করিব বর্ণন, শোনেন শোনেন আশেকে রাসূল, শোনেন দিয়া মন। ধর্ম প্রচার করতে তিনি যান দেশে দেশে, তেমনি একবার কুমিল্লাতে যান মুর্শিদের আদেশে। খানকা শরীফ উদ্বোধন করেন আল্লাহর দয়াতে, একটি খানকা বাদ পড়েন সাময়িক সমস্যাতে। ওই খানকার এক আশিকে রাসূল বয়োজ্যেষ্ঠ ভাই, মাওলার দরবারে পড়ে চোখের অশ্রু জড়ায়, আরো কান্দে বেকারার হয়ে মুর্শিদের কদমে। ও গো বাবা দয়া করো, কান্দি পাপি অধমে। দয়া করে দাও গো তুমি আমার পানা, মুরিদের হাড়ির খবর মুর্শিদের জানা। তেমনি দয়াল কুদরতে খোদার রয়েছে ঘটনা। দয়াল মাওলা দয়া করে মুর্শিদের উসিলায়, তাহার দোয়া কবুল করেন সাই মালিক রাব্বানায়। তখন থেকেই দয়াল কুদরত যেদিকে তাকায়, তখন থেকেই দয়াল কুদরত যেদিকেই তাকায়, ওই বৃদ্ধা লোকের চেহারা তাহার সামনে দেখতে পায়। করো জোরে দুই হাত তুলে বলেন রাব্বানা, ইমাম হুজুরকে দয়া করে আমাদের খানকায় পাঠান না। এই ঘটনা দেখে ইমাম তালাশ করতে থাকেন, ওই চেহারার লোকটি তিনি কোথাও নাহি দেখেন। পাশে থাকা আশেকদেরই তিনি জিজ্ঞাসা করেন, এমন লোক কোথায় আছে আমার সামনে আনে।
3 দিন যাবত আমি ঘুমাইতে পারি না, মুর্শিদেরই দয়া পাইতে আমার সামনে করতেছে কান্না। মুর্শিদেরই দয়া পাইতে আমার সামনে করতেছে কান্না। মুরিদের হারির খবর মুর্শিদের জানা, তেমনি দয়াল কুদরতে খোদার রয়েছে ঘটনা। আরো বলেন সবাইকে মন দিয়ে শোনেন না, আমার সফরেতে কোনো খানকা উদ্বোধন বাদ পড়ছে কিনা। অনেক চিন্তা ভাবনা করে ইমাম হুজুরকে জানায়, মেঘনা চর কাঠালিয়া খানকা বাতিল পড়ে যায়। রাস্তাঘাট খুবই খারাপ, কারণ স্বরূপ জানাই। তখনই বলেন ইমাম হুজুর খবর পাঠান, আমি যাব তাদের খানকায়, যত কষ্ট পড়ুক যান। দয়াল কুদরত রওনা দিলেন খানকার উদ্দেশ্যে, পায়ে হেঁটে নৌকায় চড়ে সবার সাথে মিশে। নৌকা থেকেই দেখেন ইমাম ওই বৃদ্ধ আশেক ভাই, বিস্কুট আর চা নিয়ে দাঁড়িয়ে ইমামের অপেক্ষায়। এই না প্রেমের লীলা খেলা, আশেক মাসুক দুইজনা। এই না প্রেমের লীলা খেলা, আশেক মাসুক দুইজনা। মুরিদের হারির খবর মুর্শিদের জানা, তেমনি দয়াল কুদরতে খোদার রয়েছে ঘটনা। মুরিদের হারির খবর মুর্শিদের জানা, তেমনি দয়াল কুদরতে খোদার রয়েছে ঘটনা। দয়াল ইমাম তা গ্রহণ করেন খুশিতে মাতেন, খানকা শরীফ উদ্বোধন করেন আশেকের মালা গাথেন। মহামানব এমনই হয়, নিজের কষ্ট ভাবেন না, দূর করিতে সদাই ব্যস্ত আশেকের দুঃখ যাতনা। দিদার দিয়ে ধন্য করেন আশেক ডাকে যেথায়, প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে অন্তরায়। সেই ইমামের কদমে আজ নত জানু জানু, তারি মতন দয়াল ইমাম আর কোথায় গেলে পামু। নালিশ তোমার জোর কদমে দূরে রাখো না। মুরিদের হাড়ির খবর মোর্শেদের জানা, তেমনি দয়াল কুদরতে খোদার রয়েছে ঘটনা। মুরিদের হাড়ির খবর মোর্শেদের জানা, তেমনি দয়াল কুদরতে খোদার রয়েছে ঘটনা।